আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। দর্শক, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন ভাই ও বোনেরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমি আর বাচ্চু। আজকে যেখানটা আছি লোকেশনটা বলি, আছি আমরা কুমিল্লা বাগিচাগাঁও, বাগিচাগাঁও মৌজা। তো এখানে যে উদ্দেশ্যে আসছি, এটা তো 8 ফিট হইব না এই রাস্তাটা? 8 ফিটের রাস্তা। এবং বাগিচাগাঁও বড় মসজিদের যে পাশেই, ভূতের গল্লি বলে, ভূতের গল্লির পাশে দিয়ে এখানটাই এই রাস্তাটা আছে। তো এখানে একটা রেডি বিল্ডিং আছে, পুরনো বিল্ডিং। তো আসলে যদি কেহ ফাউন্ডেশন করার, ভেঙে ফাউন্ডেশন করার ইচ্ছা থাকে, আসলে তাদের জন্যই বেস্ট। তারপরে এইভাবে বসবাস করতে পারবেন, বর্তমানে ভাড়া চলে। এই যে বিল্ডিংটা দেখিয়ে দিচ্ছি, মোটামুটি 10 শতক আছে, 10 শতক থেকে একটু কম আছে বলছে। এই হলো রাস্তাটা, আর এই হলো বিল্ডিংটা। জায়গা অনেক বড়। মোটামুটি 10 শতক বলছে, 10 শতক থেকে সম্ভবত 50 সেন্ট কম হতে পারে, এতটুকু আইডিয়া দিচ্ছে যে একটু কম আছে। তো যদি কেউ আগ্রহী হন এরকম, পরবর্তীতে ভেঙে ফাউন্ডেশন করতে হবে, আপাতত বসবাস করলেও করতে পারবেন। আর যদি কেউ এরকম নেবেন, আগ্রহী হন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস, মালিকের সাথে বসলে একটু কমানো যাবে। 3 কোটি, যেহেতু জায়গা বেশি, 3 কোটি হলে বসতে পারবেন, বসে যতটুকু কমানো যায়। তো এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা ভুলে গেলাম, দর্শক, এটার মধ্যে কিন্তু গ্যাস আছে, তিনটা গ্যাস আছে আপাতত, যেহেতু রাইজার আছে, পরবর্তীতে চাইলে বাড়াতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।